আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো কালোমণি ডিম পেড়ে শব্দ করছে, তো কালোমণিকে এখন বের করে দিলাম। আর দেখেন ফুলটুসি কুচি হয়ে গেছে আর কি, তো ভিতরে ঢোকার জন্য চেষ্টা করছিল ফুলটুসি, তো ঢুকতে দেইনি, কেন কুচে হয়ে গেছে, তো কুচে ভাঙানো দরকার। এটা হচ্ছে কালোমণির ডিম। আজকে শুধু কালোমণি একাই ডিম পেরেছে, আর কোনো মুরগি ডিম পারেনি, কেননা ঝর্ণা সুন্দরী ফুলটুসি কুচে হয়ে গেছে। আর এই যে মালা সুন্দরী এবং মালা সুন্দরীর বাচ্চাগুলোকে স্টার্টার ফিট খেতে দিয়েছি, আর পানির সাথে লাইসোভিট মাইক্রোনিট ভেট এই দুইটা ওষুধ মিক্স করে খাওয়াচ্ছি। মালা সুন্দরীকে কিছুক্ষণের জন্য বের করে দিয়েছি, তো বাচ্চাগুলোকে ভিতরে রেখেছি, পানি এবং খাবার দেওয়া আছে। আর এগুলো মিশরীয় ফাউমি মুরগির বাচ্চাগুলো খাবার দেইনি, দেব এখন দুপুর টাইম। সকালবেলা ওদের খাবার দেওয়া হয়েছে, সোনালি স্টার্টার ফিড, গ্রোয়ার ফিড আর কি, পানি দেওয়া হয়েছে। দেখেন পানির পাত্রটা ফেলে রেখেছে আর কি খেয়ে। তো পানির সাথে ভাইটাল অ্যামাইনো ফুড ভেট এই ভিটামিন ওষুধটা মিক্স করে আমি খাওয়াচ্ছি ওদেরকে মাসে 5 দিন করে। তো গতকালকে দিয়েছি, আজকেও দিব প্রতিনিয়ত দিনের মতো আর কি। তো বাচ্চাগুলো চোখের সামনে মাশাআল্লাহ আস্তে আস্তে বড় হচ্ছে। এই যে মোরগ বাচ্চা হবে 3টা, মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা থেকে মোরগ বাচ্চা হবে 3টা, আর বাকিগুলো হচ্ছে মুরগি। তো এখানে 10টা বাচ্চা আছে, 10টা থেকে 3টা হচ্ছে মোরগ বাচ্চা, আর 7টার মতো হবে মুরগি। তো ওদেরকে এই খাঁচাতেই রাখি, খাবার পানি এবং সজনা পাতা খেতে দিই মাঝে মধ্যে, তারপর কলা পাতা খেতে দিই মাঝে মধ্যে আর কি। আর এগুলো পাহাড়ি মুরগির বাচ্চা, এগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। তো 11টা বাচ্চা ছিল, 5টা তো চুরি হয়ে গেছে, কে নিয়েছে বলতে পারি না। এখানে 6টা বাচ্চা আছে, তো দোয়া করবেন 6টা বাচ্চা যেন সুস্থ থাকে, ভালো থাকে। যেই আশা এবং শখ থেকে পাহাড়ি মুরগিগুলো কিনেছি সেই শখটা যেন আল্লাহ তাআলা পূরণ করে। তো 6টা বাচ্চা থেকেই যদি বেঁচে থাকে, ভালো থাকে, তাহলে এখান থেকেই অনেক পাহাড়ি মুরগি হবে, এতটুকু আশা আমি আল্লাহ তাআলার নিকট রাখি। তো 5টা বাচ্চা চুরি হয়েছে, খুব খারাপ লেগেছে, কিন্তু ছেড়ে দিয়েছি। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, হয়তো বা এই 5টা কোনো একটা আমার ভালোর জন্যই আল্লাহ এই 5টা বাচ্চাকে হারিয়েছেন, বা কোনো একটা ভালো দিক আছে। তো এই যে বাচ্চাগুলো, সবাই দোয়া করবেন এই বাচ্চাগুলোর জন্য। আর এই যে এখানে কালোমণির বাচ্চাগুলো, সুরমা রানী, কালো পরি, কালো রানী, মৌটুসি, এখানে সবগুলো আছে। এদেরকে খাবার দিয়েছি, খাবার পানি দিয়েছি, এই যে এখানে খাবার পানি দিয়েছি।
এই যে সুরমা রানী, সুরমা সুন্দরী সবগুলো আছে এখানে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।